গল্পের শুরু হয় ফিউচারে, যেখানে মানুষরা বক্সিং আর করতো না। সেখানে মানুষ মানুষদের পরিবর্তে মেশিন মানে রোবটদের বক্সিং দেখা বেশি পছন্দ করত। যদিও এই রোবটগুলোকে মানুষই কন্ট্রোল করত। ইনি হলেন চার্লি। চার্লি একসময় দেশের বিখ্যাত একজন বক্সার ছিলেন। সে এখন জায়গায় জায়গায় গিয়ে তার মেশিন মানে রোবট নিয়ে বক্সিং করে। একদিন চার্লির মোবাইলে একজনের কল আসে, যিনি চার্লির কাছে তিরিশ হাজার টাকা পেত। চার্লি চারিদিকে ঋণে জড়িত হয়েছিল এবং সে তার কল কেটে দেয়। এদিকে চার্লির সাথে রিকির দেখা হলো। রিকি হলো চার্লির পুরনো বন্ধু। রিকি তাকে বলে তাকে তিন হাজার টাকা দেবে যদি তার রোবটের সঙ্গে তার বুলের ফাইট করে সে জেতে। চার্লি তাতে রাজি হয়ে যায় এবং তারা দুইজন ফাইটের জন্য রেডি হয়ে যায়। এদিকে দেখানো হয়েছে যে চার্লিকে রিকি বারবার করে চ্যালেঞ্জ আর খারাপ কথা বলছে। রিকি বলে তিন হাজার টাকা দেবো তুই যদি আমার বুলকে হারাতে পারিস তোর রোবট দিয়ে। এদিকে তাদের দুইজনের যুদ্ধ শুরু হয়ে যায়। দেখা যায় চার্লির রোবট ভালোই লড়ছে এবং বুলকে ভালোভাবে মারছে। তারপরে চার্লি মেয়েদের দিকে তাকাতেই তার ধ্যান অন্যদিকে চলে যায়। তারপর সেই বুলটি এসে চার্লির রোবটকে ধাক্কা মারে, তার ফলে রোবটের একটি পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। চার্লি এদিকে তার বন্ধুকে থামতে বলে তার রোবটটি দেখার জন্য, কিন্তু তার বন্ধু থামে না এবং তার বুল দিয়ে রোবটটিকে চিত্রবিত্র করে ফেলে। আর এদিকে তার কিছু বাচ্চারা সেই রোবটটিকে নিয়ে যাচ্ছিল। চার্লি যখন ওই মেলা থেকে ফিরছিল, দুটি লোক আসে চার্লিকে আটকায় এবং সে বলে তার প্রথম স্ত্রী মারা গেছে। ইনি হলো ম্যাক্স, যেটা চার্লির ছেলে, মানে প্রথম স্ত্রীর ছেলে। এবং ম্যাক্স এখানে দেখা যায় অনাথ হয়ে গেছে তার মাকে হারিয়ে। তাই কোর্টে গিয়ে চার্লি বলে যে ম্যাক্সের কোনো রকম দায়িত্ব সে নিতে পারবে না। ওয়ান মিলিয়ন ডলার দিয়ে ম্যাক্সকে অন্যজনের কাছে দিয়ে দিতে চায় চার্লি। ম্যাক্সকে বেচে দেওয়ার কিছু অ্যাডভান্স টাকা সেই লোকটির কাছ থেকে নিয়ে চার্লি একটি কালো বাজারে গিয়ে তার জাপানিজ রোবট একটি কেনে। এই জাপানিজ রোবটটি মানুষের শব্দ শুনে, মানুষের কথা শুনে অ্যাটেনশন হতে পারত এবং যুদ্ধ করতে পারত। এদিকে রোবটটি কিনে আনে, সে বাড়িতে রাখে চার্লি। এটা হলো বেলি, চার্লির গার্লফ্রেন্ড। সে বেলি চার্লিকে বলে, এদিকে ঘর ভাড়া দেওয়ার টাকা তোমার কাছে নেই, আর নতুনের উপর নতুন রোবট তুমি কিনে আনছো, এগুলোর টাকা কে দেবে? এদিকে ম্যাক্সের অনেক মন খারাপ। তার মন খারাপ এই জন্য না যে তার বাবা তাকে বেচে দিয়েছে, তার মন খারাপ এই জন্য যে বাবা তাকে বেচে যে টাকাটা পেয়েছে সে তার ভাগ পায়নি। ম্যাক্সও হলো এক ভয়ঙ্কর বাচ্চা।
এদিকে চার্লি তার নতুন কিনে আনা রোবটটিকে ভয়েস কন্ট্রোল দিয়ে অ্যাক্টিভেট হতে বলছিল, কিন্তু সেটি কোনোভাবেই অ্যাক্টিভেট হচ্ছিল না। তখন চার্লি মনে করে যে দোকানদার তাকে বুদ্ধু বানিয়েছে, সে রেগে যায় অনেক। তখন ম্যাক্স নিজের বুদ্ধি দিয়ে জাপানিসে ভয়েস কমান্ড দেয়, তখন সেই মেশিনটি অ্যাক্টিভেট হয়ে যায়, কারণ মেশিনটি জাপানে তৈরি ছিল। তারপরে তার এখানে ল্যাঙ্গুয়েজ সেট করে মেশিনটিকে চালু করা হয়। তারপর চার্লি রোবটটিকে ভ্যানে ঢুকিয়ে নতুন ফাইটের জন্য রওনা দিতে থাকে। তখন গাড়ির চাবি ম্যাক্স নিয়ে নেয়। ম্যাক্স বলে, আমি এখানে ফেলে দেবো যদি আমাকে না নিয়ে যাও। বাধ্য হয়ে চার্লিকে ম্যাক্স নিয়ে যায় সেই নতুন জায়গায় নতুন ফাইট করতে। সেইখানে যাওয়ার পর চার্লির দীর্ঘ বিশ্বাস ছিল যে তার রোবট মেরে সবাইকে শুইয়ে দেবে, তাই সে চ্যাম্পিয়ন রোবটের সঙ্গে নিজের রোবটের ফাইট করাতে যায়। সেখানে ম্যাক্স বলে, প্রথমে ছোটো মোটো রোবটের সঙ্গে ফাইট করানো ভালো। চার্লি তখন বলে, তুই ব্যাটা ব্যাটার জায়গায় থাক, আমি তোর বাপ। তখন চার্লি রোবটটি নিয়ে যায় চ্যাম্পিয়ন রোবটের সঙ্গে ফাইট করাতে। প্রথমে তার রোবটটি ভালোই ফাইট করছিল, তারপরে জেতার আনন্দে চার্লি এদিক ওদিক যখন ফোকাস করে, তখন সেই চ্যাম্পিয়ন রোবটটি এসে তার রোবটকে এমন জোরে আঘাত করে, সেখানেই তার রোবটটি দম ছেড়ে দেয়। তারপর চার্লি ঘাবড়ে যেয়ে রোবটটিকে যেই সেই তিন চারটা পাঁচটা করে কমান্ড দিয়ে দেয়, ফলে রোবটটি বিগড়ে যায় আর চ্যাম্পিয়ন রোবটটি তার রোবটের গিলা গিলা করে দেয়। ম্যাক্স তখন বলে, নতুন রোবটকে ট্রেনিং না দিয়েই চ্যাম্পিয়ন রোবটের সঙ্গে ফাইট করানো ঠিক হয়নি তোমার। তখন চার্লি খেপে যায়, খেপে গিয়ে তার ছেলেকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যেতে বলে এবং তারা দুইজন সেখান থেকে ঝগড়া করে বেরোতে থাকে। বেরোতে বেরোতে সে একটি কুড়াদানে আসে যেখানে পুরাতন রোবটকে ফেলা হতো। সেখানে ওই রোবটের কিছু পার্টস যেগুলো ভেঙে গিয়েছিল সেগুলো খুঁজতে থাকে তারা দুইজন মিলে। খুঁজতে খুঁজতে কিছু না পেয়ে ম্যাক্স ধসে এক জায়গায় চলে যায়, মানে গড়াতে গড়াতে পড়ে যেতে যেতে একটি রোবটের হাতে তার পা লেগে সে আটকে যায়। ম্যাক্স যেই রোবটটির হাতে লেগে বেঁচে গেল সেই রোবটটিকে সে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়। সে চার্লিকে বলে যে এই রোবটটি আমার সঙ্গে নিয়ে যেতে সাহায্য করো, কিন্তু চার্লি তাতে কোনোভাবেই রাজি ছিল না। সে নিজের ছেলেকে ওইখানে ফেলে ভ্যানে চলে যায় এবং তার ছেলেকে বলে যে ভ্যানে চলে এসো। এদিকে দেখানো হয়েছে যে গোটা রাত সেই রোবটটিকে পরিষ্কার করে চার্লি ভ্যান পর্যন্ত টেনে আনে কোনোভাবে। তখন তারা সেই রোবটটিকে নিয়ে নিজের বাড়িতে যায়। এদিকে চার্লির গার্লফ্রেন্ড তাকে বলে, তুমি শুধু নতুন নতুন রোবট কেন টাকা নষ্ট করো আর এইভাবে রোবটগুলোকে নষ্ট করো, এদিকে আমরা ঋণে জর্জরিত হয়ে আছি, সেদিকে তোমার কোনো চিন্তা আছে?
তারপর বেলি ম্যাক্সের আনা সেই পুরাতন রোবটকে অ্যাক্টিভেট করে। অ্যাক্টিভেট করতেই দেখা যায় যে রোবটটি অনেক দিনের পুরাতন, আর রোবটটিকে তৈরি করা হয়েছিল ডিফেন্সের জন্য, মানে রোবটটি ডিফেন্সে এক নম্বর ছিল এবং এটি একটি শ্যাডো রোবট ছিল, মানে এটির হাতে মানুষের হাতে কন্ট্রোল থাকলে মানুষ যেভাবে মুভমেন্ট করবে রোবটটিও সেভাবে মুভমেন্ট করবে। এখানে দেখানো হয়েছে ম্যাক্স রোবটটিকে ধয়, ধোয়ার পরে দেখে এর নাম অ্যাটম। তখন ম্যাক্স ঠিক করে যে এই রোবট দিয়ে সে ছোটো মোটো রোবটের সঙ্গে লড়ে টাকা উপার্জন করবে। তখনই রাতে সেই রোবটটিকে যায় ম্যাক্স অ্যাক্টিভেট করে ট্রেনিং শুরু করে দেয়। এটি ছিল ম্যাক্সের প্রথম রোবট। এই রোবটের সঙ্গে যুদ্ধ করার মতন পরিস্থিতি ম্যাক্স ট্রেনিং করে নিয়েছিল। তারপর সকালে তারা সেই রোবটটিকে নিয়ে লড়তে চলে যায়। তারপর তারা দুইজন ডিল করছে যে তার রোবটটি যদি এক রাউন্ড জিতে যায় তাহলে সে হাজার ডলার পাবে। সেই নিয়ে তারা দুইজন ফাইট করতে চলে যায় অ্যাটমকে নিয়ে। অ্যাটম যখন ফাইট করছিল তখন তাকে ম্যাক্স কন্ট্রোল করছিল। প্রথমে দেখা যায় যে সেখানে দেখা যায় যে অ্যাটম ডিফেন্স করছে, মানে সে কোনো অ্যাটাক করছে না, শুধু ডিফেন্স করে বাঁচছে। এদিকে দেখানো যায় দু মিনিট শেষ হলেই অ্যাটম জিতে যাবে, মানে অ্যাটম যদি দুই মিনিটের মধ্যে টিকে থাকতে পারে তাহলে সেই ম্যাচটি অ্যাটম জিতে যাবে। অ্যাটম পড়ে যায়, আবারও উঠে যায়, উঠে গিয়ে সেই ম্যাচটি জিতে যায়, কারণ সময় শেষ হয়ে গেছিলো। তখন তার অপোনেন্ট খেপে গিয়ে বলে অ্যাটম যদি আর এক রাউন্ড জেতে তাহলে দু হাজার ডলার আরও দেওয়া হবে। তাতে চার্লি রাজি হয় না, কিন্তু ম্যাক্স তাতে রাজি হয়ে যায়। ম্যাক্স বলে যে আমরা পারবো, আমরা আরামে জিতে যাব ম্যাচটি। তখন ম্যাচ আবার শুরু হয়। তারপর দেখা যায় যে অ্যাটম তারপর অ্যাটাক করছে, মানে প্রথম রাউন্ডে অ্যাটম কোনো অ্যাটাক করেনি, দ্বিতীয় রাউন্ডে অ্যাটাকে সে মেশিনের চিট্টি বিট্টি গুল করে দেয় অ্যাটম। তারপর তারা ম্যাচ জিতে আবার ট্রেনিং শুরু করে দেয় অ্যাটমের সাথে। ম্যাক্স এখানে ট্রেনিংয়ের ফাঁকে ফাঁকে অ্যাটমকে দিয়ে ডান্স করাতো, ডান্স শেখাতো। তখন সেখানে চার্লি এসে যায় এবং ম্যাক্স চার্লিকে বলে যে তোমার আগের রোবটের ভয়েস কমান্ড সিস্টেম আমি অ্যাটমের মধ্যে লাগিয়েছি, মানে তোমার ভয়েসে এখন অ্যাটম চলতে পারবে। আর ম্যাক্স তার বাবাকে বলে তুমি অ্যাটমকে বক্সিং শেখাবে, কারণ তুমি অনেক বড় বক্সার ছিলে। তখন চার্লি বলে আমি শেখাতে পারি একটা শর্তে, প্রত্যেকটা ম্যাচের আগে অ্যাটমকে দিয়ে তোমাকে ডান্স করাতে হবে। তারপর দিন রাত চার্লি অ্যাটমকে বক্সিং শেখায় এবং এদিকে ম্যাক্সও প্রত্যেকটি ফাইটের আগে অ্যাটমকে দিয়ে ডান্স করায়, তারপরে ফাইট জেতে। মানে ফাইট এত সুন্দরভাবে অ্যাটম করছিল যে তারা প্রত্যেকটি ম্যাচ জিতে যাচ্ছিল এবং অনেক অর্থ তারা উপার্জন করছিল ছোট ছোট ম্যাচ খেলে এবং সেই অর্থের টাকা তার স্ত্রীকে পাঠায় এবং ঘর ভাড়া দিয়ে দিতে বলে। এদিকে যেদিকেই ফাইটে যাক না কেন ডান্স করে তারা ফাইট করে জিতে যাচ্ছিল প্রত্যেকটি ম্যাচ। তার ফলে পত্রিকাতেও তাদের নাম এসেছিল এবং এখানে দেখানো হয়েছে স্টিল ফাইট থেকে তাদেরকে ইনভাইট করা হয়েছিল ফাইটের জন্য। স্টিল ফাইট হলো ন্যাশনাল ফাইট, যেখানে সবথেকে শক্তিশালী রোবটগুলি ফাইট করতে পারত। তারপর দেখানো হয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী রোবটের মালকিন তাদের ডেকে পাঠিয়েছে। তাদের দু হাজার কোটি টাকার বদলে সে অ্যাটমকে বিক্রি করতে বলে। সেইখানে ম্যাক্স রাজি হয় না, কিন্তু চার্লি রাজি হয়ে যায়। তখন ম্যাক্স বলে, তুমি কি পাগল আছো? তুমি কেন বিক্রি করতে চাইছো? এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে যার জন্য পৃথিবীর সবথেকে শক্তিশালী রোবটের মালকিন তাকে কিনতে চাইছে। এর বদলে আমরা অ্যাটমকে দিয়ে ফাইট করালে আমরা অনেক অনেক টাকা জিততে পারবো। তখন চার্লি সেটা ঠিক মনে করে এবং ম্যাক্সের কথা শোনে। তারপরে দেখা যায় অ্যাটম ফাইটে আসে দুটো মাথাওয়ালা রোবটের সাথে। প্রতিবারের যুদ্ধের মতনই এবারও ম্যাক্স অ্যাটমকে দিয়ে ডান্স করায়, ডান্স করায় যুদ্ধে আসে। এদিকে দেখা যাচ্ছে দুই মাথাওয়ালা রোবটটি অ্যাটমকে পুরোভাবে মারছে, মানে তাকে চান্সই দিচ্ছে না যে তাকে আটকাবে। তখন এদিকে চার্লি দেখে যে দুই মাথাওয়ালা রোবটটি যখন অ্যাটমকে মারছে তখন তার হাতটি আটকে আটকে যাচ্ছে। তখনই সে বুদ্ধি দিয়ে তার হাতে বাড়ি মারে এবং সেই রোবটটি সেখানে কাত হয়ে যায় এবং রোবটটির অবস্থা কেরোসিনের মতন গলে যায়। তখন অ্যাটম জিতে যায়। জিতে গিয়ে অ্যাটমের তো খুশির কোনো ঠিকানাই ছিল না, আর ম্যাক্সও খুশিতে লাফাতে থাকে। তখন আনন্দে আর জোশে ম্যাক্স দৌড়ে গিয়ে অ্যাঙ্কারের মাইক নিয়ে পৃথিবীর সবথেকে শক্তিশালী রোবটকে চ্যালেঞ্জ করে বসে তার অ্যাটমের সঙ্গে যুদ্ধ করার জন্য। সে বলে, দম থাকলে আমার অ্যাটমের সঙ্গে তোমরা যুদ্ধ করে দেখো। ম্যাক্সের চ্যালেঞ্জে পৃথিবীর সবথেকে শক্তিশালী রোবটের মালকিনও রেডি হয়ে যায় তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। তারপর দেখানো হয় তারা বক্সিং শুরু করে এবং অ্যাটমের গায়ের উপর সে চড়াও হয়ে যায়। মানে রোবটটি এতটাই শক্তিশালী ছিল যে অ্যাটমকে দুটো ঘুষি মেরে নিচে শুইয়ে দেয়। সেই রোবটটি কন্টিনিউ অ্যাটমের উপর অ্যাটাক করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। এদিকে অ্যাটমও তার উপর অনেক অ্যাটাক করছিল। অ্যাটাক করতে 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 অ্যাটম এমন সময় নিচে মাটিতে পড়ে যায়, মানে তার অবস্থা খারাপ হয়ে যায়। কোনো রকম দুই তিন রাউন্ড চার রাউন্ড সে কাটিয়ে দেয়। লাস্ট রাউন্ডে এসে অ্যাটমের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। তখন সেখানে চার্লি এসে অ্যাটমকে বোঝাতে থাকে যে অ্যাটম, তোমাকে ফোকাস করতে হবে। কিন্তু অ্যাটমের ভয়েস কমান্ড মেশিনটি খারাপ হয়ে গিয়েছিল।
তখন ম্যাক্স তার বাবাকে বলে, বাবা এটি তো একটি শ্যাডো ফাইট রোবট, তুমি যেরকম মুভমেন্ট করবে রোবটও কিন্তু সেই রকমই মুভমেন্ট করবে, আর তুমি তো বিশ্বের নাম্বার ওয়ান ফাইটার ছিলে, তাহলে তুমি মুভমেন্ট করো আর সেই রোবটটিও তো সেই রকম মুভমেন্ট করবে। তারপর চার্লি ফাইট শুরু করে অ্যাটমকে দিয়ে। চার্লি যেরকম মুভমেন্ট করবে অ্যাটমও সেরকম মুভমেন্ট করবে। অ্যাটম তখন সেই জুসের উপর অ্যাটাক করতে থাকে। অ্যাটাক করতে করতে জুসের ধোঁয়া বের করে দেয়। ধোঁয়া বের করে দিয়ে অ্যাটম ফাইট করতে করতে টাইম শেষ হয়ে যায়। টাইম শেষ হয়ে যাওয়ার কারণে সেখানে অ্যাটম আর ম্যাচটি জিততে পারে না। কিন্তু অ্যাটম সবার মন জিতে নেয়, কারণ সবাই জানতো যদি আর এক রাউন্ড থাকতো অ্যাটম সেই ম্যাচটি জিতে যেত। আর ম্যাক্সও তো এটাই চাচ্ছিল যে তার রোবট দিয়ে সবার মন যেন সে জয় করে নেয়। ম্যাক্স ফাইটটি না জিততে পারলেও সবার মন জয় করে নিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।